নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার Villstory চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি দিদির রেসিপি নিয়ে। তো এখন শীতের শেষ, তো ভাবলাম শীতের শেষে এখন একটু চিকেন কষা আর সঙ্গে একটু চিতই পিঠে খাওয়া যায়। আর আজকে চিতই পিঠেটা করবে একদম অন্যরকমভাবে, যেটা তোমরা সবাই বাড়িতে করে খেতে পারবে। আর একটা একটা করে বড় বড় পিঠে হবে। তো চলো আমি আগে চিকেনটাকে রান্না করে নেবো। এখানে দেখো 1 কিলো চিকেন নিয়ে নিয়েছি, আর আলুটা ভেজে নিয়েছি আগে থেকে। আর এখানে দেখো চালটাকে আমি জল দিয়ে দিয়ে পিষে নিয়েছি, আলো চাল আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছি 2 ঘন্টা, তারপরে জল দিয়ে দিয়ে পিষে নিয়েছি। তো এটাতে কিন্তু এখন অনেক জল মেশাতে হবে, দেখো ঘন আছে অনেকটা। আলুটা তো কম বেশি সবাই ভাজতে পারে, ওটা আর দেখানোর প্রয়োজন নেই। তো আমি দেখো আলু ভাজা তেলের মধ্যেই এবার ফোড়নগুলো দিয়ে দেবো, কিন্তু আরেকটু তেল দিতে হবে। ফোড়নে দেবো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, কুচনো পেঁয়াজটা দিয়ে দিই, স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। ব্যাটারটা গুলে নেব, স্বাদ মতো লবণ দেবো আর জল। আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এবার লঙ্কা বাটা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো 1 চামচ, জিরে বাটাটা দিয়ে দেবো। কালারটা দেখো কি সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এইবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ব্যাটারটা ঠিক এইরকম হবে। মশলাটা বেশ সুন্দরভাবে কষে নিয়েছি দেখো। এবার চিকেনটাকে দিয়ে দেবো। কি সুন্দর লাগছে না কালারটা দেখো দেখতে। কোনো রকম লাল লঙ্কার গুঁড়ো ছাড়াই, কালারিং লঙ্কার গুঁড়ো ছাড়াই দেখো কি সুন্দর একটা কালার আসছে মাংস রান্না করার পরে। মাংস কষানো প্রায় হয়ে গেছে, এ পর্যায়ে আলুগুলো দিয়ে দেবো। এবারে জল দিয়ে দেবো।
পিঠে দিয়ে খেতে গেলে একটু ঝোলটা বেশি করে দিতে হয়। আবার অনেকে কষাই কষাই খেতে ভালোবাসে, যার যার সেটা যার যার অভিরুচি। গরম মশলা গুঁড়োটা দিয়ে একটু চাপা দিয়ে রাখবো। মাংসের কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে। মাংস কিন্তু রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইটা চাপিয়ে দিয়েছি, এবার চিতই পিঠেগুলো তৈরি করে নেব। এই কাপড়টাতে একটু তেল মাখিয়ে নিয়েছি, একটু ব্রাশ করে নিচ্ছি, এতে পিঠেটা সুন্দর উঠবে। এটা বেশ সুন্দরভাবে একটু গুলে নিই। অনেকক্ষণ আগে গুলে রেখেছি, এক হাতা করে দিয়ে দেবো। বড় বড় চিতই পিঠা করব। ঢাকনা দিয়ে বেশ সুন্দরভাবে একটা নোড়া চাপা দিয়ে দিই, যাতে হাওয়াটা না বেরিয়ে যায়। আলগা করে দেখি, মোটামুটি 3-4 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এইবার দেখি কি অবস্থা, ফুললে হয়। ওহ দারুণ হয়েছে, দেখো সুন্দরভাবে ফুলেছে, দেখো কি সুন্দর উঠেও গেল, কি সুন্দর। এটাও রেডি করে নিয়েছি। দেখো কি সুন্দর ফুলছে পিঠেগুলো। আর নিচটা দেখো একটুও কিন্তু পুড়বে না। আর একটা রেডি করে নিলাম।
হ্যালো, শুক্রবারে পৌঁছে যাবি তুই?
কি সুন্দর
এ বন্ধু,
মাংসটাও দেখো আজকে দারুণ হয়েছে। নিয়ে খাও। এইগুলো দেখো গরম আছে।
হুম, খুব সুন্দর হয়েছে। হুম হুম, দারুণ হয়েছে না?
বস এখানে বসে খা, চুপ করে বসে খা।
মানে ঠিক আছে, ঝাল হচ্ছে। এই যে তোমার গ্লাস আছে, দাও দাও দাও।
সুন্দর হচ্ছে পিঠেগুলো। আমি একটা খেয়ে দেখি, গরম গরম ধোয়া ওঠা দেখো চিতই পিঠে বড় বড়। তো একটা ভেঙে তোমাদেরকে একটু দেখাই ভেতরটা যে কতটা সুন্দর দেখো, একদম জালিদার পিঠে, কি সুন্দর দেখো, আর নরম কতটা।
তারপর তাপ দিয়ে এসো।
একটু খেয়ে দেখি, গরম গরম নরম নরম চিতই পিঠা, দারুণ হয়েছে। আশা করছি এই দুটি রেসিপি তোমাদের কাছে পছন্দ হয়েছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।